হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to back my channel Shiuli kitchen garden and লাইফস্টাইলে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি একটু লাইফে মানে চেঞ্জ নিয়ে আসলাম। হ্যাপি নিউ ইয়ারে আমরা আমাদের ময়মনসিংহ পার্ক জয়নুল আবেদিনে আমরা একটু ঘুরতে গিয়েছি। তো এই তো আমরা জয়নুল আবেদিন পার্কের ভিতরে, এই তো রাস্তা। এই তো আমরা একটা ফুচকার দোকানের সামনে চলে এসেছি। এটা মায়ের দোয়া ফুচকা দোকান। সেখানে আমরা এখন সবাই ফুচকা খাবো। এই মামার ফুচকা অনেক ভালো লাগে খেতে। তো আমরা সেখানে চলে আসলাম ফুচকা খাওয়ার জন্য। তো এই তো আমাদের ফুচকা রেডি। এখন আমরা ফুচকা খাবো। আসলে ফুচকা আমার খুবই প্রিয়। তো এই যে ফুচকা খেয়ে এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। এখন আমরা বেশিক্ষণ ঘোরাফেরা করিনি, অল্প সময় থেকে আমরা বাড়ির দিকে চলে আসছি। তো বাসায় এসে আমি কিছু আমার কাপড় চোপড়গুলো ওয়ার্ডরোবে খুবই এলোমেলো হয়ে আসছে, সেগুলো আমি একটু গুছাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার সব কাপড় চোপড়গুলো আমি নিয়ে নিচ্ছি, এগুলো একে একে আমি সব ভাঁজ করে নেব। এই তো আমার কাপড় চোপড়গুলো আমি ওয়ার্ডরোব থেকে নিয়ে এসেছি। এই যে এটা আমার একটা বিছানার চাদর, সেটা আমি ভালো করে ঝেড়ে ভাঁজ করে নিচ্ছি। তো আমার এটা গোল্ডেন কালারের বিছানার চাদর।
তো আমার এগুলো থ্রি পিসগুলা, আমার এই যে ওয়ান পিস একটা জামা, সেগুলো আমি ভাঁজ করে নিচ্ছি।
তো এই যে বন্ধুরা, এই যে আমার ছেলের জামা ছোটোবেলার, অনেক ছোট, সেটাও আমি যত্ন করে রেখে দিয়েছি। আর অন্যান্য কাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছি। তো আমি ওয়ার্ডরোবে সুন্দর করে আমার কাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছি। আমার ওয়ার্ডরোবটা ছোট, তো এখানে আমি রাখবো। আর একটা ওয়ার্ডরোব আছে, সেটার মধ্যেও আমি কিছু কাপড় রাখবো।
তো বন্ধুরা, আমার একটি ওয়ার্ড্রপ, সেটা এই তো ময়লা হয়ে গিয়েছে, অনেক দিন ধরে গোছানো হয় না। তো সেটার সবগুলো কাপড় আমি ভাঁজ করে বের করে নিচ্ছি। বের করে আমি কাপড়গুলো ভাঁজ করে এখানে সুন্দর করে আমি রেখে দিচ্ছি। বন্ধুরা, আমার কাপড় গোছানো শেষ। এখন আমি আগেই বলেছি যে আজকে দিনটা আমি অন্যভাবে কাটাবো, সেজন্য আজকে আর রান্না বান্না করিনি। তো আমরা আসার সময় চটপটি নিয়ে এসেছিলাম, তো ফ্যামিলির সবাই মিলে আমরা এই হ্যাপি নিউ ইয়ারে চটপটিটা সবাই খাবো। এই তো বাটিতে আমি সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, সবাই আমার পাশে থাকবেন, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে লাইফটা আমি অন্যভাবে এনজয় করেছি। তো আর আমার পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পথ সুগম করে দিবেন, আমি যেন আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। সবাই অবশ্যই আমাকে হেল্প করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজ রাখছি, আল্লাহ হাফিজ।